দুইটাই ধর। হ্যাঁ, এই হলো 120 টাকা।
এটা হচ্ছে 120 টাকাটা, এটা তো ভালোই দেওয়া যাইতেছে। দেও এটা তুই কত মোটমাট 680, এখন আমরা 10 টাকা কমে গেছে। দেখো তো
তোমার বিল হইছে কত?
বিল হয়েছে তো মোটমাট 680 টাকা। তো আজকে আর কি সকালবেলা ঘুম দিয়ে ওঠার পরই মাই কইতে আছে যে বাজারে যাওয়া লাগবে কিছু নাকি, আজকে শুক্রবার হইলে লেগে বাজারটা চালানো লাগবে, মুরগি বলার চল তেল টেল হইয়া। তো সকাল সকাল আর কি এর লেগে কাম কাজ বাদ দিয়ে আগে গেলাম বাজারে। বাজার যেয়ে আর কি এইগুলো কিনে টিনে আনলাম। যাওয়ার পর একটা ঝামেলা হয়ে গেছে, তো সব কিছু জানতে পারবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। এটা হইতেছে বাজারের টাকা, মনে হয় 500-600 টাকা আছে। And there is back. আগে আমি একটু রেডি হই। এটা হচ্ছে কি আমার মাউন্টটা একটা দিনে মাটির, এটা আর কি কয়েকদিন হয় দারাজ দিয়ে কিনছিলাম, বেশি দিন না একেবারে। সো এটার একটা ভিডিও দেওয়ার ট্রাই করবো না, 200-250 টাকার ভিতরে আর কি জোস। এখন এইটার উপরে এইটা পরলে আর কি শার্ট পরা লাগে, আর উপর দিয়ে পরলে ভালো হয় না। মাইক্রোফোন লাগানো লাগে না, যেহেতু এইটা আর কি অনেক কাছাকাছি থাকে, খুব সহজেই আর কি এটা কি করা যায়। তো এইরকম একটা ইয়ে আছে, এইটা জাস্ট শেষ হয়ে গেল, চাপ দিয়ে ঢুকে না। এখন ভিডিও দেখলেন আমি ওই জায়গা থুইছি, ফোনের এক্সপোজার গেছে বাড়িয়া। এই সাউয়ার মাথার অ্যান্ড্রয়েডের গোষ্ঠী চুল, এই মনে করেন সমস্যা এইসব অ্যান্ড্রয়েড ফোন টোনে। এই এনে টাকাগুলো পকেটে যাইবে গিয়া। এখন এইটা আছে ব্যাগ, একটু স্লাইটলি বিছনাটা গুছাই, মশারিটা ওই করে না সকালেতে। তো এই এক্সপোজারটা বাইরে হলে এই আসলে অ্যান্ড্রয়েড ফোনের সমস্যা করতে গেছো। আমি লাইটটি জ্বালাইছি আর এক্সপোজারটা ঠিক করতে পারে নাই, লক হয়ে গেছে। আমি যে এখানে যে লকটা করা আসলে সেটাও না, জাস্ট খুবই অটোমেটিক্যালি লক হয়ে গেছে। আর আজকে আইয়া ভিডিও করতে হবে একটা, সম্ভবত আইকিউ 15-এ যে অক্সিজেন ওএস থেকে ওদের কালার ওএস আইছে, ওইটা নিয়ে একটা ভিডিও করতে পারি। আজকে প্রচুর কাজ আছে, তো ওই লেগে জাস্ট অল্পের ভিতরে যদি কোনো ভিডিও থাকে ওইটা বানাবো, যেহেতু আর কি রেগুলারই ভিডিও দেওয়া লাগে। তো এইটা হচ্ছে গিয়ে ব্যাক অ্যান্ড let's go, আস্তে আস্তে যাই। ওকে, সাইকেল আনিয়ে দিবে, আমার সাইকেল এইদিকে নষ্ট, ছোটো বাইক সাইকেল। এইটা হচ্ছে কি আমার, কিন্তু ওইটা নষ্ট, পাম্প নাই, that's why I am with this. বিসমিল্লাহ।
তো আমাকেও বাজার আর কি এই জায়গা দিয়ে মোটামুটি 1 কিলোমিটার দূরে, নর্মালি সর্বোচ্চ হলে 10 মিনিট লাগবে যাইতে। আর এইদিকে কাদা আছে, চলেন যাওয়া যাক। তো আজকের বাজার হইতেছে গিয়ে আর কি একটা মুরগি কেনা লাগবে, পোলার চাউল আর অল্প কটা তেল। যে জায়গা গিয়ে আপনার আজকে শুক্রবার তো ঘরেও কাজকাম করতে আছে লোকেরা, মিলে দিলেই একটু শুক্রবার কিন্তু ভালো মন্দ খাওয়া লাগে, ওই একটাই মাত্র উসিলা এই লেগে। কিন্তু ঘুম দিয়ে উঠতে দেরি হয়ে গেছে 10টার দিকে না, তো 10টা দিয়ে তো ঘুম দিয়ে উঠছি আমি, 11টার ভিতরে আমার ভিডিও শ্যুট হয়ে যাবে, কারণ আজকে গিয়ে কাজ কম, যে ভিডিওটা করবো ওইটার। কিন্তু মারা খাই গেলাম, মায়ে বেরিয়ে হেলে কইতেছে যে এখন বাজারে যাওয়া লাগবে, পুরো হাসছে গেছি। কইছি যাইতে পারবো না, কিন্তু মহিলা মানুষ তো ওই যে চিল্লা চিল্লি, হ্যাঁ ওই থাকবি করবি। ওকে, বাজারের মোটামুটি কাছাকাছি এই গেছি। আর এই যে ভিতরে বান্ধা বুদামের ফাঁকটা দিয়া এই মাউন্ট আর কি বাড়ি করে দিছি, এরকমই আর কি, একেবারে সিম্পল, কোনো প্যারাই নেই, জাস্ট ভিডিও হয়ে যায়। মোটামুটি 200 টাকা অনুযায়ী এটা আর কি বেশ ভালো পরিমাণে ইউজফুল। Let's see বাজারে দেখা হইতেছে। ওস্তাদ কি অবস্থা? রেজাল্ট আলহামদুলিল্লাহ ঠিকঠাক ঠিকঠাক। বাইজে গেছে, কি করার।
ওকে ভাই কেদ্দারে করো না, তোকে আমি কার দ্বারে করবো?
মুরগি আছে?
আছে পেরেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হইবে না,
হইবে, মামা তো বাসায় গেছে, না 2 মিনিট বইতে হইবে।
হ্যাঁ 2 মিনিটে ইতে করো,
ভিতরে ঢুকে বও, ওকে বলগিং লই আইছো লগে।
গরম লাগে। হ্যাঁ একটা চলে না আরেকটা চলে। তবে তেল, তেলের নাই ভান্ড, মহিলা মানুষের কাম দিয়ে নাই। আছে 80 টাকা তেলের কেজি বলে 190। 80 টাকায় কত দূর? আধা কেজি হইবে না, না মানে অর্ধেক হইবে না,
হ্যাঁ অর্ধেকের বেশি, হ্যাঁ অর্ধেক হয়ে যাবে,
8 দুগুণে 16 কেমন অর্ধেক হইবে না, জেড ওয়াই। তেল নিতে পারেন পলিথিনে, ওই যে পলিথিন রেডি, তেল পড়তে আছে ডবডাবাইয়া
কিনে বেশি হয়ে
একের দিন না কমইবে, দেখা যাক তোমার আন্দাজ।
না, বেশি হয় না, বেশি হয় না, আমি কইছি কমাইছি।
কমাইছে কমাইছে না,
100, 51 টাকা।
51, আরো অনেকটা, 50 60 70 80, আরো 30টি হের কমবে একটাই হবে।
না মেয়া,
2 কেজি হলে কত হয়? 400 500 হয়।
হ্যাঁ 400 টাকার মতো। দেও ওইটার মধ্যে ছোটো একটা লো, ওই বলে ধরতে পারো না মেয়া।
ছোটো কোনটা এটা দেখো, এই ধরতে পারি, এটা তো মিনিমাম 5 কেজি,
রোমাস দুইটাই ধর। হ্যাঁ হুম ছাড়ো।
2 কেজি 700 টাকা। এর কম হইবেন একটাও।
473 রয়েছে।
আর কি অবস্থা?
আর দিয়ে ওই একই অবস্থা।
এটা 473, পরে ওদিকে রান হিসাব করো,
হ্যাঁ এই
473 আর 120 কত? 473, 70, 80, 90, 590।
ওই চাউল হইলে যে তোমার এই
ব্রয়লারের কেজি 170, এখানে হয়েছে কত?
এখন ওই ছেলে কি 2700, 2 কেজি 700।
ওই 2700 না, মানে 200 2 কেজি 700, ওই 470টার মতো হয় ওই যে দাম না?
হুম হুম হুম
দাম যে আর যেটা হাঁস যে তোমার ইয়ে পোলার চাল তো 1 কেজি লইলে
দোকানে একটা ভিডিও করো। হ্যাঁ
দেয়া, তুমি পোলার চাল দাও 1 কেজি।
হ্যাঁ আমি দিব একটা দোকানে একটা ভিডিও করো।
এই তোমার এখন কি সুন্দরটা লাগতেছে, তুমি যখন চাউলটা দিতে পার সেই ভালো লাগবে।
হ্যাঁ
হ্যাঁ
চাউল এই 120 টাকা।
এটা হচ্ছে 120 টাকাটা, এটা তো ভালোই দেওয়া যাইতেছে।
হুম
দেও এটা, এটা নিলাম আগের বার, এটা তো খাই ভালোই লেগেছিল। আর দোকানের এই অবস্থা কা ভিতরে এই কার্টুন দিয়ে এইগুলো চালাও।
হ্যাঁ এই করো, ঠিক করাই না।
আরে মেয়া দোকান ঠিক করেছিল না নাকি?
হ্যাঁ উন্দুরে দেশে পানি মেরে
তা কি করছিলা? কোন জায়গা ঠিক করেছিল?
এই পুরো ফ্লোর।
সেই এই রুমেই গেছে আবার।
হ্যাঁ সব উন্দুরে দেশে
হুম, ও হ, হলুদ ঢালাই করা সব না, এত বেশি দিন নয়ও নয়, বছর দেড় দুই।
মুরগি পড়ছে বছর দেড় দুই মুরগি এক মাস পরে ইয়ে হয়েছে।
ও মুরগি বলে পড়ে গেছে।
হ্যাঁ ঠিক করতে।
কই আমার বললাম না, হে ওই পাশে আইসে দেখছি গাড়ি লইয়া।
হ্যাঁ
কটা সানসেল দেখলাম মাল লাগিয়ে নেওয়া লাগবে, এগুলো মহিলা লাগে ঠিক আছে, কিন্তু এটা দেখলাম আবার 10টা কিনলে 2টা ফ্রি, হেললে গিয়ে 10টা লোম।
সানসিল কোম্পানিও কিন্তু তোমার এই দেবে।
1 2 3 4 5 6 7 8 9 10, ও এই পাতে আছে 10টা, ওইখান থেকে আমার 2টা 12টা।
হুম
তো মুরগিটা আর কি ড্রেসিং করানো লাগবে, এর লেগে সময় নষ্ট হয়ে যেতে আছে। প্রায় বা 11টা 27 বাজে। আমি যদি 11টা 12টার ভিতরেও বাড়ি যাই, 12টা থেকে আধা ঘন্টার ভিতরে ভিডিও শ্যুটটা করতে আমার প্রচুর পরিমাণে কষ্ট যাবে। দোকানে যে আছে হে তো একজন, কিন্তু যে মেইন মালিক হেই নাই, হে না আইলে তো আর কি ড্রেসিংটা করতে পারতেছে না। এইটা তাহা হয়েছে কত মোটমাট 680, এখন আমরা 10টা কমে গেছে দেখো তো,
আমি তোমার বিল হইছে কত?
বিল হয়েছে তো মোটমাট 680 টাকা, বেশি হলে দায়বার তোমার। হ্যাঁ
তোমার 680 হলে কি বিল?
হুম হুম ইন টোটাল এককাল মিল করে দিলাম না সব, মানে 600 হয়েছে পারে 80 টাকা তেল দিয়ে দিলা।
ও হ্যাঁ 600। হ্যাঁ হ্যাঁ 1 2 3 4 5 6 600।
হুম ওই জায়গা আছে 80 টাকা।
2 আচ্ছা, 80।
এন আছে 90, 10টা কমে গেছে, বান্ধতে গেলাম হারাই করে স্যার কাটাই এক পেরে নেই।
কেন 90?
আর দিতে মানে বিয়ালে।
এটা বেলুন। হ্যাঁ।
হ্যাঁ না আগে 2-3 ফিট দিয়ে কই এখন দিয়ে আবার 100টা দিচ্ছি, খুচরা রেখে দিচ্ছি।
Is just beta version. As per Vivo, it should work well in stable version.
ওকে মাত্র চলে আসলাম, cycle চালাইছি, বাইরের রোদ্দুর প্রচুর পরিমাণে গরম, প্রচুর ফ্যান চলতে আছে।
And there are other features like you can connect your Vivo phone to MacBook and blend it to that Apple ecosystem.
12টা বাজে এখন। so I think এখন অরিজিন হয়েছে একটা video করতে হবে, তো এই আর কি পারবো না, যেহেতু শুক্রবার নামাজ পড়ে শুট করি আপনার সন্ধ্যার দিকে Upload দিতে হইবে।
Again, this feature is still yet to come, but I'm really hyped about it. We'll probably cover this in shorts. Also, this is Kit app, so I can connect my phone to the Windows laptop.
এখন কিছু ভিডিও দেখতে আছি origin হয়েছে, আর দেখি এক্সপিরিয়েন্সগুলো কেমন, কী কী ভিডিওর ভিতরে বললে আর কি বেটার হয়।